নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই দেখো আমার রায়বাগিনী ননদিনী, ঠিক আছে, এসে পড়ে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ সকালে একটু তাড়াহুড়া ছিল, একটু দেরি করে শুরু করে ফেলেছি। একটা জিনিস দেখানোর আছে, একটা জিনিস না একজনকে দেখানোর আছে। হঠাৎ করে আগমন, কোনো খবর না কিছু না। তো ভেবেছিলাম ব্লগটা করবো না, তা না চলো করেই ফেলি। দেখবে কে এসেছে, এই দেখো, এই দেখো আমার রায়বাগিনী ননদিনী, ঠিক আছে, এসে পড়েছে। হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিয়েছে, একটু তাকাও। তো যেহেতু আজকে মানে বোন এসেছে, এই জন্য আজকে ওর জন্য স্পেশাল রান্নাবান্না হচ্ছে। খুব তাড়াহুড়ো করে চেষ্টা করছি করার, এই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। কি কি হচ্ছে চলো দেখাই। রান্নাবান্না আমি কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, কী কী করছি চলো দেখবে। এদিকে হচ্ছে শাপলা ভাজা, ঠিক আছে, এদিকে হচ্ছে শাপলা ভাজা, ও ভালোই খায় আমার মতনই। আর এদিকে আছে ওর প্রিয় লোটে মাছ, আর এদিকে আছে ট্যাংরা মাছ। আজকে সব কিছুই রান্না হবে। তাহলে আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে ফেলি, তোমরা আমার সঙ্গে থাকো। অনেক বেলা হয়ে যাচ্ছে, তারপর একটু বাড়িতেও যাওয়ার আছে, মানে বোনকে নিয়েই যাব। ও আসলে আমাদের বাড়িতে যেতে চায়, আগেরবার তো দেখেছিল ওখানেই ছিল, মার সঙ্গে দেখা না করে যাবে না, একটু দেখা করতেও যাবো, আর মাকে কিছু খাবার দিতেও যাবো। এই জন্য তাতে রান্না করে ফেলি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে রান্না বান্না দুজনে মিলে করছি, দুজন বলতে আমি আর বোন। আমি বলছি ওকে শাপলাটা করে খাওয়াবো আর লোটে মাছটা, আর ও বলছে, মানে আমার বোন বলছে যে বৌদি তাহলে আমি ট্যাংরা মাছটা করি। আমি করো তাহলে। ওর দাদারও খুব ইচ্ছা বোনের হাতে রান্নাটা খাবে, অনেক দিন পরে এসেছে তো বোন। তাই এই কড়াইতে ননস্টিকটাতে আমি লোটে মাছটা বসিয়ে দেবো, আর আমার লোটে মাছটা হতে হতে ও পাশের কড়াইতে ট্যাংরা মাছটাও বসিয়ে দেবে। খুব তাড়াহুড়ো করে করছি। দেখো প্রথমে লোটে মাছটা বসিয়ে দেবো, প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি।
এই কড়াইতে তেলটা একটু কমই লাগছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে একটু টমেটো দিচ্ছি, কিছুটা টমেটো আমার জন্য রেখেছি, মানে লোটে মাছের জন্য রেখেছি, কিছুটা টমেটো ওই বোন ট্যাংরা মাছ দেবে তার মধ্যে, তার জন্য রেখেছি। মশলা কষানো হয়ে গেছে, মাছটাও দিয়ে দিচ্ছি। লোটে মাছে কী হয় বলো তো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে জল বেরায়, তাই না? মাছটা ধুয়ে ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নিয়েছি, তবুও কে জানে এত জল বেরায়, মানে ভাবাই যায় না। যতই ভাবি মাছটা একটু গোটা গোটা রাখবো, কিন্তু নাড়াচাড়া করতে গেলে না ভেঙেই যায়। এই দেখো কী পরিমাণে জলটা বেরিয়েছে। এই জলটা হালকা করে মানে একটু হাই ফ্লেমে দিয়ে জলটা টানিয়ে নেবো। আর ওদিকে দেখো বোন ট্যাংরা মাছ ভাজছে। মাছটা এত ফাটছিল না, মানে ফটফট ফট করে ফাটছিল তেলটা। কীভাবে ভাজছে দেখেছো? ও কোথায় আর কড়াই কোথায়, দূর থেকে ভাজছে যাতে ছিটে ছিটে না আসে। আমি তো ভয়তে রান্নাঘর থেকে বেরিয়েই গেছি। একেতেই সারা হাত পায়ে আমার ঠোসকা পড়ে গেছে, আরও থাকলে আরও ঠোসকা পড়ে যাবে। এদিকে আমার লোটে মাছটা রেডি হয়ে গেছে। আমি বেরাতে পারলে বাঁচি, ওদিকে ও ঢেকে ঢেকে মাছটা ভাজছিল। না ঢাকলে না আরও ফেটে ফেটে, মানে তেলটা ফেটে ফেটে চারিদিকে তেলটা ছড়িয়ে যাচ্ছিলো। লোটে মাছ কমপ্লিট, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বেশ লাগছিল কিন্তু, একটু ঝালটা কম হয়েছিল, ঝালটা একটু দিলে মনে হয় আরও ভালো লাগতো। তা আমার তো লোটে মাছ রান্না রেডি। ওদিকে দেখো বোনেরও প্রায় মাছের ঝোল রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। একটু টান টান, মানে টান টান ঝোল রাখছে, একটু গামাখা গামাখা ঝোল। ও দাদাই বলেছে বেশি ঝোল না রাখতে, একটু মাখো মাখো ঝোল হবে। একটু সামান্য পরিমাণে, মানে একটা কি দুটো মতন আলু দিয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু। এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, ওই যে আগের দিন দেখিয়েছিলাম যে স্টিকারটা, সেই স্টিকারটা নিয়ে বসেছে। আবার রান্নাঘরে চলে এলাম। এই দেখো শেষে রান্নার লুক, মানে মাছের ঝোলের দারুণ খেতে হয়েছিল। যদিও আমি খাইনি, ট্যাংরা মাছটা আমি খাই না, ছোটো ট্যাংরা হলেও দেশি ট্যাংরা হলেটা খাই, সমুদ্রের ট্যাংরাটা আমি খাই না। তোমাদের দাদাভাই একটু একটু করে স্টিকারগুলো লাগাচ্ছে, সেই ফাঁকে আমি চলে গেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আজকে রান্নাঘর পরিষ্কার করা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, একটু দেখে নাও পরিষ্কার করার পরে কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগছে। এতদিন তো দেখতেই পেয়েছো বাপের বাড়িতে বেশ বড় সড়ো রান্নাঘর, কিন্তু আমার নিজের রান্নাঘর কিন্তু খুবই ছোট, তাও একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। এদিকে তোমাদের দাদাভাইয়ের স্টিকার লাগানো কমপ্লিট, দেখো তো কেমন লাগছে। এই দেখো লাগানোর পরে ঠিক এরকমই লাগছে, আমার কিন্তু বেশ লাগছিল। অবশেষে দেয়ালটা একটু ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি তিনজনে মিলে। রেস্ট নেওয়ার পরে তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, আর আমাদের তিনজনের কাজ কি, একটু ঘুরতে বেরিয়ে যাওয়া। ছেলের ডিমান্ড, গণেশ পুজো হচ্ছে মা, ঘুরতে নিয়ে যাবে না? আমার তো কোনো ইচ্ছা থাকে না, তোমরা জানো কেন, কিন্তু ও তো ছোটো মানুষ, ওকে ঘরে রাখবো কী করে, তাই নিয়ে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। ঘুরতে বলতে ওই আমাদের পাড়াতেই বলতে পারো একটা গণেশ পুজো হয়েছে, সেখানে একটু ফাংশন মতন হচ্ছিলো। এই দেখো নাচ করছে একটা গানেই, গণপতি বাপ্পার একটা গানেই নাচ হচ্ছে, গানটা আর দিলাম না।
তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে নাচ টাচ দেখে আবার একটু দূরে কোথাও ঘুরতে চলে গেছিলাম। ঘোরা আর কি, ওই যে তিনজনে মিলে বেরিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করেছি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফাংশানটা দেখছিলাম, ছেলেও বেশ ভালো মনোযোগ সহকারে দেখছিল। আর ওর পিসি বলছে, বৌদি বেশ ভালোই লাগছে, একটু দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে থাকো। একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, চারিদিকটা একটু জল জল, কিন্তু ভালো লাগছিল না। কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানুষ, কত মানুষ এসেছে। কী করে বলো তো, ওই একটা অনুষ্ঠান, পাশে কিন্তু ছোট্ট একটা মেলাও হচ্ছিলো। মেলায় আর ঢুকিনি, মাঠে পুরো জল আর কাদায় ভর্তি। ছেলে যদিও বায়না করছিল তবু ঢুকিনি, জল কাদায় মেলা দেখবো কী করে বলো। ওখান থেকে বেরিয়ে চলে এলাম, অন্য কোথাও যাওয়ার ইচ্ছা আছে। এই দেখো কেমন সেজে উঠেছে আমাদের শহর। এ তো সবে গণেশ পুজোর সাজ, এরপরে যখন দুর্গাপুজো শুরু হবে সাজ পুরো পাল্টে যাবে। তিনজনে মিলে চলে এলাম একটু শপিং মলে। এরপরে আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ ভেতরে ভিডিও করতে দিচ্ছিল না, আমিও আর করিনি। প্রথমে একটু জুডিওতে গেছিলাম, তারপরে গেছিলাম একটু স্টাইল বাজারে, ওই বলতে পারো উইন্ডো শপিং, আর কিছুই না। তারপরে স্টেশনে এসে ট্রেনের অপেক্ষা। দেখতে পাচ্ছ কী ভিড়। ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক comment শেয়ার subscribe করো।